আমরা হয়তো অনেকেই সফলতার উক্তি খোঁজার চেষ্টা করেছি অনলাইন থেকে কিংবা অফলাইন থেকে, বাট আমাদের সফলতার উক্তি কেউই দেয়নি। বাট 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 আজকের এই ভিডিওটিতে তোমাদেরকে আমি এমনই কিছু উক্তি, এমনই কিছু জিনিস দেখাতে যাচ্ছি, এমনই কিছু মাইন্ড সেন্স, মাইন্ড ব্লোয়িং কিছু কথা বলে যাচ্ছি, যেগুলো তোমার মস্তিষ্কে যদি একবার গেঁথে যায় তাহলে ধরে নাও তুমি গেইনার। কারণ এই সমস্ত কথাগুলো কিন্তু সমস্ত লোকের মাথায় কখনোই ঢুকবে না, সে কখনোই এগুলাকে ক্যাচ করতে পারবে না। আজকে এমনই কিছু উক্তি, এমনই কিছু লিজেন্ড উক্তি দিতে যাচ্ছি যেগুলো শোনার পর তুমি তোমার মাইন্ড সেন্সটাকে ফুললি চেঞ্জ করতে পারবা। সো গাইস, একটু দেরি না করে ভিডিওটি শুরু করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নিন। ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটাই উপায় কিন্তু, সেটা হচ্ছে পরিশ্রম। আপনাকে পরিশ্রম করতেই হবে, আজ না হয়তো কাল। আপনি আজ ঘুরে ফিরে খাচ্ছেন, কাল আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি আজ পরিশ্রম করছেন, কাল আপনি ঘুরে ফিরে খেতে পারবেন। জীবনে সফল হতে হলে দুটি জিনিস প্রয়োজন, এক হচ্ছে জেদ আর এক হচ্ছে আত্মবিশ্বাস। যে কাজটা করা তোমার জন্য অতি জরুরি, সেটার জন্য অবশ্যই চেষ্টা করা উচিত। এমনকি কাজটির সফলতার সম্ভাবনা শূন্য হওয়া সত্ত্বেও তোমাকে চেষ্টা করাই উচিত। আর এই কথাটি কে বলেছে জানেন? আমাদের বিখ্যাত ইলন ভাইয়া। ইলন মাস্ককে তো চিনেন আপনারা, চিনেন না? যে বিশ্বের সবথেকে ধনী মানুষ। তোমার কাজ যদি দক্ষতা থাকে, চেষ্টা থাকে, তাহলে সাফল্য সময়ের ব্যাপক মাত্র কয়েক ঘন্টা। তুমি যদি তোমার কাজকে ভালোবাসতে না পারো, তাহলে তুমি তোমার কাজে কখনোই মন বসাতে পারবে না। তো বি কেয়ারফুল, তোমাকে তোমার কাজে মনোযোগ দিতে হবে, তোমার কাজকে ভালোবাসতে হবে। সফল মানুষের সাথে অসফল মানুষের প্রাধান্য পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, পার্থক্য হলো সত্যিকারের সফলতা হচ্ছে ইচ্ছা ও অনেক কিছু। মানুষ জন্ম হয় সফলতার জন্য, ব্যর্থতার জন্য নয়। তুমি যদি সফল হও তাহলে তুমি সেটা ইতিহাস হয়ে যাবে, আর যদি তুমি ব্যর্থ হও তাহলে সেটা তোমার কিছুই হবে না। একজন ব্যর্থতাকে নিয়ে অন্যজন সফলতা পাবে, এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। সফল হওয়ার উপায় কি জানি না, কিন্তু ব্যর্থ হওয়ার চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা করা। তুমি যদি সবাইকে খুশি করতে চাও তাহলে কখনোই তুমি সফলতার গেইনার করতে পারবে না। অনেক সাফল্য বদলে যায় অন্যের ভুলের থেকে শেখার চেষ্টা করে। বেশিরভাগ মানুষ মোটামুটি এরকম কারণে ব্যর্থ হয়, অন্যদিকে সফল হওয়ার কারণে সে সেটা নিয়ে দেখতে থাকে যে ও সফল হতে পারছে, আমি কেন পারবো না? ও মাত্র 30 দিনে সফল হয়েছে, আমিও 30 দিনে সফল হবো, আমার নাহলে 40 দিন লাগবে। কিন্তু আপনার সফল হতে 6 মাস সময় লাগবে, সে যদি 30 দিনে সফল হয়ে থাকে।
আমার কথাটা হয়তো অনেকেই ক্লিয়ারলি বুঝতে পারেননি। আমার কথাটা হচ্ছে এরকম, সে ১ মাসে সফল হয়েছে, আপনি মিনিমাম আরও তার থেকে ৫ মাস বেশি করবেন, তার থেকে ভালো একটা সফলতা আসবে। হয়তো টাকা পয়সার দিক থেকে কম হবে, কিন্তু সফলতাটা আপনার অনেকটাই স্ট্রং হবে। পোল্ট্রি মুরগি আর কক মুরগি খাওয়ার ভিতরে তো অনেকটাই পার্থক্য বুঝতে পারেন আপনারা। জিনিসটা এরকমই। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, সো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে নেবেন। So thank you so much.